দয়াল আল্লাহ জি দয়া করে দেখা একবারে নূর নবী রে, দয়া করে দেখা আল্লাহ সোনার নবী রে। দয়াল আল্লাহ জি দয়া করে দেখা একবারে নূর নবী রে। যে তো ডাকা ডাকি আল্লাহ আমি অদম গুনাগারি, যে তো ডাকা ডাকি আল্লাহ আমি অদম গুনাগারি। নূর নবী না দেখা দিলা আমি গুনাগারি রে। দয়াল আল্লাহ জি দয়া করে দেখা একবারে নূর নবী রে। দয়াল আল্লাহ জি দয়া করে দেখা একবারে নূর নবী রে। নূর নবীজি শুইয়া আসন সোনার মদিনাতে, দয়াল আল্লাহ জি দয়া করে দেখা একবারে দয়াল নবী রে, দয়া করে দেখা একবারে সোনার নবী রে। বিশ্ব নবী শুইয়া আসন মদিনা শহরে, কেমনে যখরি যাইতাম আমি অদম গুনাগারি। দয়াল আল্লাহ জি দয়া করে দেখা একবারে সোনার নবী রে, দয়া করে দেখা একবার আমার দয়াল নবী রে। দিন গেল মন যেমন তেমন রাত্রকে বাড়ে জ্বালা, নূর নবীর ফেমে খান্দি বসিয়া দয়াল আল্লাহ জি দয়া করে দেখাও আমার নূর নবী রে, দয়া করে দেখাও আমার নূর নবী রে। দিন যায় মোর যেমন তেমন রাত্রে বাড়ে জ্বালা, নূর নবীর দুরুদ পড়ি যে নবীরে পাইবারে লাইগা। দয়াল আল্লাহ জি দয়া করে দেখা একবারে সোনার নবী রে, দয়া করে দেখা আমার সোনার নবী রে।
আসন শুইয়া দয়াল নবী মদিনা শহরে, কেমন করি যাইতাম আমি অদম গুনাগারি। দয়াল আল্লাহ জি দয়া করে নেও না একবার মদিনা শহরে, দয়া করে নেও না একবার মদিনা শহরে। মদিনা শহরে যাইতে অনেক টাকা লাগে, আমি দুঃখিনী কাঙ্গালি কেমনে যাইমু দয়াল আল্লাহ জি দয়া করে নেও না আমায় মদিনা শহরে, দয়া করে দেখাও একবারে নূর নবীরে। নূর নবীজির দুরুদ পড়ি বসিয়া গভীর রজনীতে। দয়াল আল্লাহ জি দয়া করে নেও না আমায় মদিনা শহরে, দয়া করে দেখাও একবার সোনার নবীরে। নবীজিরে না দেখিয়া করিও নামত, আর মক্কা মদিনা না দেখায়া নিও না খবরে। দয়াল আল্লাহ জি দয়া করে দেখা একবার সোনার মদিনা যে, দয়া করে দেখা আল্লাহ সোনার মদিনা যে। আর মক্কা মদিনা না দেখায়া করিও নামত, নূর নবীর রোজায় না গিয়া করিও নামত। দয়াল আল্লাহ জি দয়া করে নেও না একবার মদিনা শহরে, দয়া করে দেখাও আল্লাহ সোনার নবীরে।